আমার অনুভূতিতে আজকে এমন কিছু বিষয় কাজ করছে, যেটা দীর্ঘকাল মির্জাপুরের জনগণের জন্য রাজনীতি করে নিজে কষ্ট করেছি, জনগণকে কষ্ট দিয়েছি। এবার জনগণ স্বতঃস্ফূর্তভাবে ভোট কেন্দ্রে ভোটে অংশগ্রহণ করে ধানের শীষে ভোট দিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রার্থী হিসাবে আমাদের নেতা, আগামী দিনের প্রধানমন্ত্রী, দেশদরদী নেতা তারেক রহমান সাহেবের নেতৃত্বের প্রতি আস্থা বিশ্বাস রেখে আমাকে ধানের শীষে এবার ভোট দিয়ে নির্বাচিত করায় মির্জাপুরের জনগণকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। আমি মনে করি এ বিজয় আমার নয়, এ বিজয় আমাদের শুধু বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নয়, এবারের এই বিজয় বাংলাদেশের জনগণের বিজয়, বাংলাদেশের বিজয়। কেননা আমরা বাংলাদেশের বিষয়টাকে সবচেয়ে গুরুত্ব দিতে চাই। আমাদের নেতা বলেছেন যে সবার আগে বাংলাদেশ, সবার আগে আমরা, সবার আগে আমাদের দেশ, সবার আগে আমাদের জনগণ। সেই জনগণ ভোট দিয়ে এবার আমাকে মির্জাপুরের প্রতিনিধি হিসাবে, জনগণের প্রতিনিধি হিসাবে নির্বাচিত করেছেন। আমার কাঁধে যে দায়িত্ব দিয়েছেন, আমি যেভাবে ভোটের মধ্য দিয়ে দায়িত্ব পেয়েছি, ভোটের মধ্য দিয়ে দায়িত্ব পাওয়ার যে একটা আনন্দ, সেই আনন্দ আমি আজকে কোনো ভাষা দিয়ে আমি আপনাদের বোঝাতে পারবো না। আমার ভিতরে কখনো আনন্দ উদ্বেলিত হচ্ছে, চোখে আনন্দের জল আসছে। এই আনন্দ যেমন এক ব্যতিক্রমধর্মী আনন্দ, দীর্ঘকাল পর নির্বাচনটা আমরা পেয়েছি, দীর্ঘকাল পর ভালো একটা কিছু পেলে যে আনন্দটা লাগে, সেই আনন্দটা আমি উপভোগ করছি আমাদের মির্জাপুরের সাংবাদিক ভাইদেরকে নিয়ে। আগামী দিনে আমি মির্জাপুরের জন্য, আমার ভালোবাসার মির্জাপুর, ভালোবাসার জনগণ, আমার প্রিয় রাজনৈতিক সহযোগিতা চাচ্ছি। সাংবাদিক বন্ধুরা, আপনাদের আন্তরিক ধন্যবাদ।
একটা প্রশ্ন আছে, আপনার কেন্দ্রভিত্তিক ফলাফলে 71,000 ভোট বেশি পেয়ে আপনি নির্বাচিত হয়েছেন। এই নির্বাচিত হওয়ার পরে আপনি মির্জাপুরের যে সাধারণ ভোটার আছে, যারা ভোট দিয়ে আপনাকে নির্বাচিত করেছেন, তাদের প্রতি আপনার বিশেষ কোনো বার্তা আছে কিনা আমাদের একটু জানাবেন, ভোটারদের, বিশেষ করে ভোটারদের।
আমি কিন্তু একটু আগেও বললাম যে ভোটার স্বজন যারা আছে সকলের জন্যই কিন্তু আমাদের দায়িত্ব কর্তব্য এখন চলে এসেছে। ভোটের মধ্য দিয়ে আমাদের উপর একটা দায়িত্ব দিয়েছে। আমি সেই দায়িত্বটা সেই ভোটারদের সঙ্গে রেখে আমি পালন করতে চাই। ভোটারদের পরামর্শ নিব, কোথায় কি করা দরকার, তাদের পরামর্শ অনুযায়ী সেইভাবে তাদের গুরুত্ব দিয়ে, পরামর্শগুলোকে গুরুত্ব দিয়ে আমরা মির্জাপুরকে সামনের দিকে একটু এগিয়ে নিয়ে যেতে চাই। ধন্যবাদ আপনাকে।